5 লিটার দুধ গরম করতে দিয়েছি। তো আমার হাজব্যান্ড কুমিল্লা থেকে এই গরুর খাঁটি দুধগুলো নিয়ে আসছিল। গরম করার পর যখন দেখলাম যে এটা ছানা কেটে গেছে, তো আমি কি করছি, আর একটু ভিনেগার মিশিয়ে আরও ভালো করে ছানাটা কেটে নিয়েছি। নষ্ট দুধ দিয়েও অনেক সুন্দর রসগোল্লা বানানো যায়। তো আমি পানিটা ঝরিয়ে এরপরে সারা রাতের জন্য রেখে দিয়েছি। প্রায় 4 ঘন্টার মতো আমি এটা ঝুলিয়ে রেখেছিলাম। তো পানি কিন্তু ভালো করে ঝরিয়ে নিতে হবে। এরপরে সকালবেলা এটা মথে নিয়েছি, মথে নিয়ে গোল করে নিয়েছি। এখন 2 কাপ চিনির সাথে আমি 8 কাপের মতো পানি অ্যাড করব। এটা হচ্ছে চিনির শিরা। এর আগেও আমি নষ্ট হওয়া দুধ দিয়ে এরকম ছানার মিষ্টি বানিয়েছি, রসগোল্লা বানিয়েছি। তো আমার ওটা কুকিং চ্যানেলে দেওয়া আছে, একদম পারফেক্ট হয়েছিল। কিন্তু এবার আমার কিছু ভুলের কারণে আমার পুরোটাই কষ্ট বৃথা হয়ে গেল। আমার ভুলটা যেটা হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি কিন্তু ছানা থেকে ভালো করে পানিটা ঝরিয়ে নিই নাই, মানে আমার কাপড়টা একটু মোটা ছিল, যার কারণে হয়তো পানি একটু রয়ে গিয়েছিল। পানি কিন্তু পুরোপুরি ঝরিয়ে নিতে হবে। একটু হাত দিয়ে চিপে পানিটা ফেলে দিবেন প্রথমে, এরপরে ঝুলিয়ে রাখবেন, তখন দেখবেন যে একদম পুরোপুরি পানি ঝরিয়ে যাবে। তো আমি এই যে চিনি শিরাটা ফুটিয়ে নেওয়ার পরে এখন রসগোল্লাগুলো দিয়ে দিচ্ছি, আর ঢাকনা দিয়ে দিব, হাই আঁচে কিছুক্ষণ জাল করব। তো কিছুক্ষণ জাল করার পর দেখি যে ওমা, আমার সবগুলো মিষ্টি ভেঙে একাকার হয়ে গেছে, সবগুলো ভাঙা মিষ্টি হয়ে গেছে। তো আমি এগুলোর নাম দিয়েছি ভাঙা ছানার মিষ্টি। খেতে কিন্তু ভালোই হয়েছে, পুরোটাই রসগোল্লার মতো, কিন্তু ভেঙে গেছে। তো কি আর করা, নিজের ভুলের কারণে কষ্টটা বৃথা হয়েছে। তো কিন্তু আমার আরেকটা শান্তি লাগছে, অনেক বেশি শান্তি, সেটা হচ্ছে এই যে যে তেলগুলো দেখতেছেন না, এটা আমি কিন্তু উঠিয়ে নিয়েছি। আর আমি যখন ছানাটা ওই যে কাপড়ের মধ্যে রেখে ছেঁকেছিলাম, তখনও কিন্তু অনেক তেল দেখা গিয়েছিল। তো আমি কী করছি, সবগুলো তেলেই ওইখান থেকে উঠিয়ে নিয়ে পারফেক্ট ঘি বানিয়েছি। এটা আসলে নিজের থেকে আইডিয়া করেছি। তো এভাবে কিন্তু অনেক কিছু বুদ্ধি খাটিয়ে করলে আমাদের সংসারে কিন্তু অনেক টাকা বাঁচানো যায়। আমি কিন্তু প্রায় 250 গ্রাম থেকে বেশি ঘি এখানে উঠাইছি। তো নষ্ট হওয়া দুধ থেকেও যে এত সুন্দর ঘি হয়, আমি তো পুরোই অবাক। আমি কোথাও কিন্তু এই ভিডিওটা দেখিনি, যেহেতু এটা গরুর খাঁটি দুধ ছিল সেজন্য মনে হয় এইরকম ঘি উঠাইতে পারছি। এই তো আমি তেলটা কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি। তো এটা কিছুক্ষণ জাল করার পরে একদম দেখি যে কি সুন্দর ঘি, একদম পারফেক্ট গাওয়া ঘি। এটা কিন্তু আমি ভাতের সাথেও খেয়েছি, আমার বাচ্চারাও খাইছে। এত সুন্দর ঘ্রাণ, আমি তো পুরাই পুরাই অবাক। আচ্ছা যাই হোক, আপনাদেরকেও দেখিয়ে দিলাম। কখনো যদি এরকম দুধ নষ্ট হয়ে যায়, গরুর খাঁটি দুধ, তাহলে কিন্তু আপনারা এভাবে কাজে লাগাতে পারেন। আর এই বয়ামের মধ্যে যে ঘিটা দেখতেছেন না, এটা কিন্তু আমি আগে উঠাইছি। ওই যে ছানাটা যখন ছেঁকে নিয়েছিলাম, ওখানে যে তেলটা দেখা গেছিলো, ওই তেলটা এইভাবে চামচ দিয়ে নিয়ে তারপরে চুলায় গরম করে আমি এই ঘিটা বানিয়েছি। এই ঘিটা কিন্তু এখন গরম আছে, যখন এটা ঠান্ডা হবে তখন একদমই পারফেক্ট গাওয়া ঘি, পুরোটাই দোকানের মতো। তো যাই হোক, আমি মাশাআল্লাহ ঘি উঠাতে পারছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।